নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সামনেই চলে আসছে পঁচিশে ডিসেম্বর বড়দিন, সেই দিন উপলক্ষে একটি চকলেট কেক রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। এবারে আমি চকলেট কেক তৈরি করার জন্য ওরিও বিস্কুটগুলো খুলে নিচ্ছি। এখানে আমি পাঁচ প্যাকেট ওরিও বিস্কুট নিয়েছি। সবগুলো বিস্কুট খুলে নিয়েছি। এবারে আমি বিস্কুটের ভিতর থেকে ক্রিমগুলোকে বের করে নিব। সবগুলো ক্রিম আমি এইভাবে বের করে নিব। সবগুলো বিস্কুট থেকে আমি ক্রিম বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কুট থেকে আমি ক্রিমটা বের করে নিয়েছি। এখানে দেখুন দুই রকমের ক্রিম ছিল, আমি দুই রকমের ক্রিম দুই জায়গায় আলাদা করে নিয়েছি। এবারে বিস্কুটগুলোকে একটি মিক্সির জারে গুঁড়ো করে নিব। সবগুলো বিস্কুট একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কুট একসঙ্গে গুঁড়ো করে নিব। সবগুলো বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এবারে একটি পাত্র নিয়ে নিলাম। এখানে এর মধ্যে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে বিস্কুটের গুঁড়োর মধ্যে তিন চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। বিস্কুটে তো মিষ্টি আছে, এই জন্য চিনিটা আমি কম করে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। বিস্কুটের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটি যত ভালো মেশানো হবে তত ভালো কেকটি তৈরি হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে আমি ব্যাটারটিকে মিশিয়ে নিব। বন্ধুরা দেখুন, ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটি তৈরি হয়ে গেল। এবারে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব।
দেখুন বন্ধুরা, কেক তৈরির জন্য আমি এখানে একটি স্টিলের বাটি নিয়েছি। এর মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। বাটিটার গায়ে ভালো করে তেল মেখে নিচ্ছি। একটি ব্রাশ দিয়ে বাটিটাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে একটি সাদা কাগজ বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে সাদা কাগজ ব্যবহার করবেন। খবরের কাগজ ব্যবহার করলে কেকের মধ্যে ওই লেখাগুলো বসে যেতে পারে। সাদা কাগজটা দিলে ভালো হবে। কাগজটাতে আবারও একটু তেল লাগিয়ে নিচ্ছি। কাগজটিতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেল। এদিকে ব্যাটারটি রেস্টে রেখেছিলাম, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবারে এই বাটিটাতে ব্যাটারটি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে নিয়েছি। এবারে বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি। এবারে কেক তৈরি করার জন্য গ্যাসটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার মধ্যে বসিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে এবারে বসিয়ে দিচ্ছি কেক তৈরির জন্য বাটিটা। এবারে একটি গামলা দিয়ে ঢেকে দিচ্ছি উপর থেকে। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে ঢেকে জাল করে নিব। এবারে এই সাদা ক্রিমটাকে আমি নিয়ে নিচ্ছি এই থালের মধ্যে। এই ক্রিমটাকে নিয়ে নিচ্ছি এই বাটিটাতে। এবারে এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি। সাদা ক্রিমটার উপরেও অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ক্রিমটাকে ভালো করে মেখে নিচ্ছি। ক্রিমটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ক্রিমটার মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধের সঙ্গে ক্রিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ক্রিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ক্রিমটা ভালো করে মেখে নিয়েছি। এবারে ক্রিম থেকে অল্প একটু অংশ হাতে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই ক্রিমটি দিয়ে গোলাপ ফুল তৈরি করব। এরকম করে আমি পাপড়িগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন, রেডি করে নিয়েছি। এবারে আমি গোলাপ ফুল তৈরির জন্য রোল করে নিচ্ছি।
একটি রোল করে নিয়েছি, মিডিল থেকে এবারে কেটে দিচ্ছি। কেটে দুই ভাগ করে নিয়েছি। দেখুন একটি ছোট্ট গোলাপ ফুল তৈরি করে নিয়েছি। এইভাবে আমি তিন থেকে চারটি গোলাপ ফুল তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি বাটি নিয়েছি। এই বাটিটির মধ্যে একটি চকলেট ভেঙে নিচ্ছি। এখানে আমি ক্যাডবেরি চকলেট নিয়ে নিয়েছি। চকলেটটা দিয়ে দিলাম বাটিতে। এবারে বাটিটা একটু গরম জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। গরম জলে বসিয়ে দিয়েছি চকলেটটাকে। এবারে একটু গুলিয়ে নিব। তাহলে বন্ধুরা এদিকে কুড়ি মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কেকটা কি সুন্দর শক্ত হয়ে গিয়েছে। আমি একটি টুথপেস্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুকু লেগে নেই, তার মানে কেকটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, ক্যাডবেরি চকলেটটি আমি বাটিতে করে গরম জলে বসিয়ে রেখেছিলাম, কি সুন্দর নরম হয়ে গিয়েছে। আমি এবারে চকলেটটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকটা নামিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, ক্যাডবেরি চকলেটটি দিয়ে এবারে একটি চকলেট ক্রিম বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটি ক্রিম তৈরি করে নিব। চকলেট ক্রিম তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেকটাকে এবার উঠিয়ে নিব। সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়েছি। এবারে থালের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে সাদা কাগজটা উঠিয়ে নিচ্ছি। কাগজটা এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এবারে আমি ছুরির সাহায্যে উপরটা একটু কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন বিস্কুটের যে ক্রিমটা আমি বানিয়েছিলাম, এই ক্রিমটা কেকের উপরে লাগিয়ে দিচ্ছি। বিস্কুটের ক্রিমটা লাগিয়ে দিয়েছি। এবারে যে ক্যাডবেরি চকলেট দিয়ে আমি ক্রিমটি বানিয়েছিলাম, এই ক্রিমটি দিয়ে দিচ্ছি কেকের উপরে। এবারে কেকটার উপরে ভালো করে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ক্রিমটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবারে যে আমি গোলাপ ফুলগুলো বানিয়ে রেখেছি সেগুলো উপরে সাজিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা চকলেট কেকটি তৈরি করেছি। এই কেকটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না, বেশি উপকরণেরও দরকার নেই, খুব সহজেই ঘরে কেক তৈরি করে নেওয়া যায়। এই কেকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।